মনে করেন আপনি খুব তৃষ্ণার্ত, ভয়াবহ তৃষ্ণার্ত। আপনি একটি দোকানে গেলেন, দোকানদারকে গিয়ে বললেন যে ভাই আমি তো খুব তৃষ্ণার্ত, আমাকে এক গ্লাস পানি দাও না। দোকানদার আপনাকে এক গ্লাস পানি দেওয়ার পরিবর্তে আধা গ্লাস পানি দিল। ঠিক ওই সময়ে আপনার মনের মধ্যে যেমন অনুভূতি হবে, আপনি ঠিক তাই, আপনি ঠিক তেমন মানসিকতার মানুষ। যদি আপনার মনে এটা অনুভূতি হয় যে বদমাশ, আমি চাইলাম এক গ্লাস, দিল আধা গ্লাস, তাহলে আপনি নেতিবাচক মন মানসিকতার মানুষ। আপনার জীবনে কখনোই বড় হতে পারবেন না, বড় কোনো কাজ করতে পারবেন না। কিন্তু যদি ভিতরে এমন অনুভূতি হয় যে আলহামদুলিল্লাহ ভাই, আমি আর খুব তৃষ্ণা পেয়েছিল, তুমি আমাকে আর এক গ্লাস দাও, তাহলে আপনি ইতিবাচক। এই জীবনে যারা বড় হয়েছেন, যারা তাদের পদচিহ্ন রেখে গেছেন, যাদেরকে আমরা এখনো স্মরণ করি, তারা সবাই ছিলেন ইতিবাচক মানসিকতার মানুষ। জীবনে যারা পদচিহ্ন রেখে গেছেন, যাদের আমরা ভবিষ্যতে স্মরণ করব, যাদেরকে আমরা আইডল মনে করি, আদর্শ মনে করি, তারা সবাই ছিলেন ইতিবাচক মানসিকতার লোক। তারা জীবনে অনেক বড় হয়েছেন, জীবনে অনেক কিছু করেছেন। তারা কখনোই বাপের কি আছে না আছে এটা দেখে বড় হয়নি, বাপ সম্পত্তি রেখে যায়নি এই জন্য কখনোই বাবাকে গালাগালি করেনি বা মাকে গালাগালি করেনি। তারা জীবনের অর্ধেক গ্লাস পেয়ে গ্লাসটাকে পূর্ণ করেছেন নিজের মহিমায়, আপন মহিমায় তারা বড় হয়েছেন। যদি মনে করেন পৃথিবী আমাকে অনেক দিন মনে রাখবে, তাহলে ইতিবাচক মানসিকতার মানুষ হন। ইতিবাচকতা একটা সুস্থ লাইফ স্টাইল, ইতিবাচকতা একটা আর্ট। কাজেই ইতিবাচক হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।